আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও দয়ার আল্লাহ, যাদেরকে তুমি পুরস্কার দান করেছিলে এই রাস্তা, যেই রাস্তা দান করে দিয়ে তাদেরকে পুরস্কার দিয়েছিলা, ওই রাস্তার মতো আমাদেরকে দেখাও। কিন্তু গায়রিল মাগদুবি, আল্লাহ তাদেরকে তুমি গজব দিয়েছিলা, তাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছিলা, আল্লাহ গজব দিয়েছিলা। আল্লাহ তুমি ফেরাউনকে গজব দিলা, নীল দরিয়ায় ডুবে গেল, কিয়ামত পর্যন্ত ফেরাউন শুটকি মাছ হয়ে আছে। আল্লাহ সাদ্দাদকে গজব দিলা, আল্লাহ জান্নাতে ঢুকতে দিলা না, তার বানানো জান্নাত। আল্লাহ তাদের মতো আমাদেরকে গজব দিও না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ তুমি আমাদেরকে গজব দিও না, তাদের মতো রাস্তা পথ ভ্রষ্ট আল্লাহ তুমি করে দিও না। আল্লাহ তোমার গুণগান গাই যতটুকু সময় পাই আল্লাহ আমরা ঠিক টাইম মতো তোমার ইবাদত নামাজ পড়তে পারি না, আল্লাহ তুমিও তবু আমাদেরকে মাফ করে দিও। আল্লাহর কাছে যদি আপনি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত ফরজ নয় সুন্নত মিলিয়া ফজর থেকে নিয়ে মাগরিব ইশা পর্যন্ত যদি আপনি বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাওয়া হবে, কি চাওয়া হবে? প্রত্যেকটা মানুষ এই জায়গাটার মধ্যে যারা বসা আছেন বাবা, যারা বসা আছেন যুবক ভাইরা, পর্দার আল্লাহর মা গো, সবাই কিন্তু কোরআন কম বেশি পড়তে পারে। কোরআন যেই ব্যক্তি পড়তে পারে না, ওই বান্দা আল্লাহর কমসে কম সূরায়ে ফাতিহা পড়তে পারে। কথা বলেন ঠিক কিনা? খারাপ পাইতেছেন? সম্মানিত বন্ধুগণ, সূরায়ে ফাতিহা এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার দুইটা সূরা আছে। এই দুইটা সূরার মধ্যে একজন মানুষ জীবনে মক্তব পড়ে নাই, মাদ্রাসা পড়ে নাই, ওই আল্লাহর বান্দাটাও সূরা দুইটা মুখস্থ করতে পারে। একটার নাম হলো সূরা আল ফাতিহা, আলহামদুর সূরা, আর একটা হলো সূরা ইখলাস, এই কুলহুর সূরা। কথা কোন ঠিক কিনা? পড়াও লাগে না, এমনি মুখস্থ হয়ে যায়। আল্লাহ কত মায়া করে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ যে মায়া করে, আল্লাহ যে মায়া করে, আপনি মায়া আল্লাহর প্রতি আপনি মায়া করলেননি? এ দুনিয়ার মানুষ, আল্লাহ কত মায়া করে। এই আসমান ওয়াস সামাউ ওয়াল আরদ। আল্লাহ আকাশ এবং জমিন বানাইলেন। আল্লাহ আকাশ জমিন বানানোর পরে আল্লাহ বলেন আসমান বানাইয়া আমি মহব্বত করে নাই, আমি আল্লাহ বলি নাই আমার আসমান। জমিন আল্লাহ বানাইয়া আল্লাহ বলে নাই জমিন আমার, পাহাড় বানাইয়া আল্লাহ বলে নাই পাহাড় আমার। আল্লাহ নদী সাগর পাহাড় পর্বত দুনিয়ার জমিনে যা কিছু আছে আল্লাহ বলেন নাই, আল্লাহ বলে নাই এই সাগর আমার, পানি আমার, ফল গাছ আমার। আল্লাহ তামাম পৃথিবীতে যত মখলুকাত আমার আল্লাহ বানাইছে, কোন মখলুকাতকে আল্লাহ বলে নাই আমার, কিন্তু একটা জাতিকে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তামাম পৃথিবীতে কত সৃষ্টি করেছেন, আল্লাহ বলে নাই যে এটা আমার, কিন্তু আল্লাহ বলেছেন বান্দা তুই আমার। এরে বান্দা শুনিয়া রাখো রে, তুমি আমার, তুমি আমার। আমি আল্লাহ আসমান জমিন তামাম পৃথিবী বানাইলাম ছয় দিনে। জোরে কোন কয় দিনে? ছয় দিনে আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীটা বানাইলেন। কিন্তু মানুষ বালা করে বুঝবে। আল্লাহ তাআলা বলে মানুষ তোদেরকে যে মায়া করি, এমনি মায়া করি না রে মানুষ, আমি আল্লাহ তোদেরকে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ সৃষ্টি করি নাই, দুনিয়ায় পাঠাই নাই। আমি আল্লাহ তোদেরকে মায়া করিয়া দশ মাস দশ দিন পরে দুনিয়ায় পাঠাইছি। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহ মায়া করে আর আমরা আল্লাহর প্রতি মায়া করি না। আহ সম্মানিত যুবক ভাইয়েরা, ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ কেমন মায়া করে, কেমন মায়া আল্লাহ মায়া করে রে। ছেলে মেয়ে যেমন বাবাকে মায়া করে, বাবা যেমন নিজের ছেলে মেয়েকে মায়া করে, তার থেকে বেশি মায়া আমার আল্লাহ বান্দাদেরকে করে। এ বান্দা, সর্বহালাতে ফজর থেকে নিয়ে তোমাদেরকে রাত্রিটা বানিয়ে দিয়েছি ঘুম করার কারণে। বান্দা তুমি আরাম করবা, কিন্তু জেনে নাও ফজর থেকে নিয়ে এসা পর্যন্ত বান্দা আমি আল্লাহকে যদি ডাক দেও রে বান্দা, তোমার মনের সমস্ত চাহিদা আমি আল্লাহ সব পূরণ করে দিব। একবার জোরে কন্যা সুবহানাল্লাহ। খারাপ পাইতেছেন নাই? সম্মানিত ভাইয়েরা, আমার পর্দার আলের মা গো, একটু বালা করে বোঝার চেষ্টা করবেন। এই সূরাটার নাম আছে, এই সূরাটা শুধু সূরায়ে ফাতিহা আলহামদুর সূরা না গো, এই সূরাটার নাম আছে ষাটটা। জোরে কোন কয়টা?
জোরে কোন কয়টা?
ষাটটা নাম আছে।
নাম আছে, নাম আছে।
এই নামগুলার প্রতি আমি আপনাদের সম্মুখ কাজ ওয়াজ করব। ওয়াজ কথা বুঝুন যায় তো নাকি?
কথা বুঝুন যায় তো নাকি?
পিছনে কি বুঝুন যা?
পিছনে কি বুঝুন যা?
সাতটা নাম আছে।
নাম আছে নাম আছে এক নাম্বার হলো উম্মুল কোরআন।
এক নাম্বার হলো উম্মুল কোরআন। উম্মুল কোরআন এই সূরায়ে ফাতিহা আমরা যেটা আলহামদুর সূরা পড়ি, জেনে পড়ি না জেনে পড়ি, আমরা তো পড়ি, কিন্তু সাতটা নাম আছে পর্দার আলের মাগো, এই সাতটা নামের মধ্যে যদি তোমরা আমল করতে পারো, দেখেন আমি সামনে বাড়ি।
উম্মুল কোরআন, এই সূরা ফাতিহা আমরা যেটা আলহামদুলিল্লাহ সূরা পড়ি, জেনে পড়ি না জেনে পড়ি, আমরা তো পড়ি, সাতটা নাম আছে পর্দার আলের মাগো, এই সাতটা নামের মধ্যে যদি তোমরা করতে পারো, আমি সামনে বাড়ি এক নাম্বার হলো উম্মুল কোরআন, দ্বিতীয় নাম্বার আশ-শাফিআ, তিন নাম্বার সাবে মাসানি, চার নাম্বার হলো হামদ, পাঁচ নাম্বার মাসআলা, ছয় নাম্বার হলো মোনাজাত, সাত নাম্বার হলো কোরআন আজিম।
এবার এক নাম্বার হলো উম্মুল কোরআন, দ্বিতীয় নাম্বার আশ-শাফিআ, তিন নাম্বার সাবে মাসানি, চার নাম্বার হলো হামদ, পাঁচ নাম্বার তালিমুল মাসআলা, ছয় নাম্বার হলো মোনাজাত, সাত নাম্বার হলো কোরআন আজিম। ছয় নাম্বার কি?
ছয় নাম্বার কি?
ছয় নাম্বার মোনাজাত।
ছয় নাম্বার মোনাজাত।
এই সূরায়ে ফাতিহা নিয়ে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার দরবারে এমনি বসে আছেন, উজু থাক আর না থাক, উজু করে বসলে ভালো, আর উজু যদি শরীর ভালো থাকে, পাক থাকে, আল্লাহর কাছে মোনাজাত করে আল্লাহর কাছে বলবেন।
সূরা ফাতিহা নিয়ে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার দরবারে এমনি বসে আছেন, উযু থাক আর না থাক, উযু করে বসলে ভালো, আর শরীর ভালো থাকে, পাক থাকে, আল্লাহর কাছে মোনাজাত করে আল্লাহর কাছে বলবেন।
এই সূরাটার ছয় নাম্বারের নাম হলো মোনাজাত।
এই সূরাটার ছয় নাম্বারের নাম হলো মোনাজাত।
সম্মানিত ভাইয়েরা আমার, পর্দার আলের মা গো, আল্লাহ তাআলা কত মায়া করেন মহিলাদেরকে, মেয়েদেরকে আল্লাহ তাআলা মায়া করেছেন। কেমন মায়া করেছেন গো, এত মায়া রে, আল্লাহ কেমন মায়া করলেন রে বাবা। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, তোদেরকে যে মায়া করে পৃথিবীর জমিনে পাঠাইলাম, এ বান্দা তোরা কপাল আর নাকটা দিয়া আমি আল্লাহকে সেজদা দিবি, আর আমি আল্লাহকে সেজদা দিতে দেরি রে বান্দা, তোর জীবনের গুনাহ সব মাফ কইরা দিব। এই জোরে কান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর আওয়াজ এত আসতে, সুবহানাল্লাহ জোরে কমায়, রাজি আছো না খারাপ পাইতাছো? পর্দার আলের মা গো, একটু বালা করে বোঝার চেষ্টা করবেন। আমি অল্প সময়ের মধ্যে আমি আপনাদের সম্মুখে ওয়াজ কোরআন এবং হাদিস থেকে আমি আপনাদের সম্মুখে শোনা যাব। কিন্তু বর্তমান জামানার মধ্যে আপনারা মসজিদ চান কি চান না? কারা কারা চান হাত আঙ্গায় দেখেন। কারা কারা মসজিদ চান? অনেকে হাত আঙ্গায় না, একটু তাকবীর লাগায় দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক সবাই কো না আমিন। মসজিদ দরকার। এক বাবরি মসজিদ ভাঙছে, আর একটা তৈরি হতেছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। এই যে বাবরি মসজিদ যিনি সর্বপ্রথম, হ্যাঁ যুবক, সর্বপ্রথম যিনি শাবল মারছিল তার নাম হলো বলবার সিং। বলবার সিং উনি কিন্তু কলেমা পরে বর্তমান হুজুর হয়ে গেছে, জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু প্রথম শাবল মারাতে একটা ইট বাহির হয়ে গিয়েছিল। ওই ইটটা বাড়ার পরে এক মুসলমান আল্লাহর পেয়ারা বান্দা মসজিদের প্রতি কত মায়া, মসজিদের প্রতি কত মহাব্বত, কত মায়া থাকলে একজন মানুষ এই কাজটা করতে পারে।
সেই লোকটা ইটটারে পরিষ্কার করে এরকম রুমালের মধ্যে নিয়ে রুমালের মধ্যে গিটু দিয়ে বান্ধা রাখছে।
পরিষ্কার করে এরকম নিয়ে
আজ থেকে তেত্রিশ এবং পঁয়ত্রিশ বছর আগে যে মসজিদ ভাঙা হয়েছিল, এই তেত্রিশ বা পঁয়ত্রিশ বছর পরে ইটটা বাইর করে দিয়েছেন।
দিয়ে বাইন্দা রাখছে। আজ থেকে ভাঙা হয়েছিল, বাইর করে দিয়েছেন করে দিয়েছেন।
আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে লোকটি কান্না করেছিল, আল্লাহ একটা ভেঙেছে, আল্লাহ কোন দিনের দিন ভারতবর্ষের জমিনে আরো একটা বাবরি মসজিদ হবে, আমি ওই মসজিদে এই বাবরি মসজিদের ইটাটা ওই জায়গায় লাগায় দেবো।
নামাজ পড়ে ভেঙেছে আল্লাহ, ভারতবর্ষের জমিনে আরো একটা বাবরি মসজিদ হবে, আমি ওই মসজিদে এই ওই জায়গায়
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করছে না নাই?
করছে না নাই,
আরো জোরে কান করছে না নাই?
করছে না নাই।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত যদি ভালো হয়, নিয়াত যদি ভালো হয়, নিয়াত যদি পরিষ্কার হয় গো মুসলমান, এক নম্বরে গো নিয়াত ভালো থাকতে হবে। নিয়াত যদি আপনার পরিষ্কার থাকে, আল্লাহর প্রতি যদি মায়া থাকে, মহাব্বত থাকে, রসুলের প্রতি যদি আপনার মায়া থাকে, মহাব্বত থাকে গো, কেমন মায়ার নবী, এমন দামি নবী আমি আপনি পাইলাম, কেমন নবী পাইলাম, এত দামি নবী আমি আপনি পাইলাম, দামি নবীর উম্মত আমি আপনি হয়ে বসে আছি বাবা এই জায়গাটার মধ্যে। কেমন নবী পাইলাম? দামি নবী পাইছি, দামি নবীর উম্মত আমরা, দামি উম্মত। জোরে কন্যা আল্লাহু আকবার। সম্মানিত ভাই গো, পর্দার আলের মা শুনে নাও, ও মা বোনেরা গো, তোমরা যে দুনিয়ার জমিনে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলা, মা তোমার কি আখিরাতের কথা না তোমার মনে নাই? জান্নাতি রমণীদের কথা কি তোমাদের মনে নাই রে মা? আজকে তাকায়া দেখো, নবীর বেটি চারজন বেটির প্রতি তাকায়া দেখো, হযরত ঈসা নবীর মায়ের প্রতি তোমরা জীবনীতে তাকাও, আজকে হযরত আসিয়ার জীবনীতে মা তোমরা তাকায়া দেখো, মা গো ফাতেমার জীবনীতে তোমরা তাকাও, জীবনীতে তাকাও। মা আজকালকার বাবা বোনেরা মোবাইলের ভিতরে নায়িকাদের সিনেমা, নায়িকাদের ছবি দেখে দেখে মহিলারা ঈমান নষ্ট করে দিতেছে, কথা কন ঠিক কিনা? এ মধ্যবিল যুবক বন্ধু গো, মা বোনেরা শুনে নাও, মা কেন আজকে ইমানটারে ধ্বংস করে দিতেছ না? তোমাদের কি মনে পড়ে না আম্মা জান খাদিজার কথা? তোমাদের কি মনে পড়ে না হযরতের রাবিয়া বসরির কথা? এই পৃথিবীর জমিনে আল্লাহ কোন পুরুষকে, এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা দুইজন নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়ে দিয়েছেন। এই দুইজন নারী মা তোমরা এত দামি গো, মা তোমরা এত দামি, তোমাদের কি আল্লাহ সালাম দেয়? মা তোমরা তো সম্মানীয় বান্দি, মা তোমরা কেমন ভাবে ইমানটারে ধ্বংস করে দিতেছ না? তোমাদের কি কবরের কথা মনে হয় না? মা তোমাদের কি জান্নাতি রমণীদের কথা মনে হয় না? আজকে বিল পাড়ার মা বোনেরা গো, আমি ওয়াজ করে যাব, পারলে রেকর্ড করিয়া মা পরবর্তীতে বালিশে মাথা রাইখে দ্বিতীয়বার ওয়াজটা শোনার চেষ্টা করবে রে মা, দেখবে মা তোমার জীবনটা পরিবর্তন হয়ে গেছে।
আছে না নাই? বর্তমান যুবক পোলাফান যেগুলো আছে, আল্লাহ মোবাইলের রং করে হাতের মধ্যে নিয়া ফেসবুকে যায়া লাইভের মধ্যে যায় কয় হাই গাইস, কথা কন ঠিক না? চিন্তা করে দেখছেন একবার যে হাই গাইস কেন কইল? বর্তমান মানুষ মানুষকে মানুষ বলে না, সব গাইস হয়ে গেছে। আবার দেখেন মুরব্বী বাবাজিরা যারা বসা আছে, মুরব্বী বাবাজিরা যারা বসা আছেন, আজ থেকে পাঁচ বছর আগে, দশ বছর আগে
যারা বসা আছে, যারা বসা আছে, আগে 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 লাইক লাইক শব্দটা ছিল দশ বছর আগে ছিল লাইক শব্দ ছিল না।
এই লাইক নামে শব্দটা ছিল না। কি ছিল? দশ বছর আগে ছিল লাইক শব্দ ছিল না। এই লাইক শব্দটা কে বাইর করলো?
লাইক শব্দটা কে বাইর করলো?
ইংরাজ থেকে।
ইংরাজ থেকে।
ইংরাজ থেকে ইংরাজরা বলল যে এই লাইক শব্দটা বের করে দিলে এই মানুষ ইমান হারার রাস্তায় যাবে, এবং হাই গাইস কইলে মানুষ মুসলমান যখন গাইস বলা শুরু করে দিবে, সন্তান বাবাকে বলবে হাই গাইস, মা তার মেয়েকে বলবে হাই গাইস, মেয়ে তার মাকে বলবে হাই গাইস।
ইংরাজরা বলল লাইক শব্দটা বের করে দিলে মানুষ মানুষ যাবে যাবে এবং হাই গাইস কইলে মানুষ মুসলমান যখন গাইস বলা শুরু করে দিবে, সন্তান বাবাকে বলবে হাই মা বলবে হাই গাইস, মেয়ে তার মাকে বলবে হাই গাইস।
এরকম যদি বলতে থাকে, ছেলে মেয়ের ছেলে বাবার পরিচয় থাকবে না, মা মেয়ের পরিচয় থাকবে না, আখেরাতে তো দূরের কথা, এই দুনিয়ার জমিনে পরিচয় থাকবে না। কথা কন ঠিক কিনা? আর বর্তমান জামানায় যুবক যদি তার বুড়া দাদারে যদি কয় দাদা, দাদা মনে মনে খুশি হয়ে যায়, বুড়া বয়সে একটা লাইক দিলি। কথা কন ঠিক কিনা? এ মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করো। লাইক যদি দিতে হয় জীবনে লাইক আমার আল্লাহর পারে। এমন একজন নবী আমি আপনি পাইলাম, ওই নবী মায়ার নবী গো, বিশ্ব নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীকে লাইক এবং ভালোবাসা দেওয়া দরকার। কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর। এ যুবক, নবীর ভালোবাসা দাও, নবীর ভালোবাসা অন্তরে নিয়ে শহীদ হয়ে যাও, মরে যাও। কিন্তু বর্তমান জমানা ভালোবাসা নিয়ে পাগল, কেমন জানেননি? লাইভে যায় মোবাইলের মধ্যে বলে, তুমি যদি আমাকে ভালোবাসা দাও আমি তোমাকে ভালোবাসা দিয়ে আসবো বাড়িতে গিয়া। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি কয়, কি কয় না? কই তুমি আমাকে ভালোবাসা দাও, আমি তোমার বাড়িতে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আল্লাহু আকবার। তুই হেরে ভালোবাসা দিবি, এত সিনেই একটা তরুণ যুবক যদি যুবতী মাইয়াকে ভালোবাসা দেয় না আসে না অবস্থায়, কি এটা গুনাহ হবে না এখানে? এই কথা বলেন, গুনাহ হবে না? কি মাইন্ড দিছেন তো নাকি? গুনাহ হবে। গুনাহ যা আমরা কিসের মাধ্যমে করতেছি? আহ সম্মানিত ভাইয়েরা আমার, ভালোবাসা যদি দিতে হয় মায়ার নবীকে দাও, বিশ্ব নবীকে দাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাও। কেমন ভালোবাসা দিবেন জীবনের মধ্যে? ও পর্দার আড়ালের মা গো, আজকে দেখো তোমাদের মতো রমণী যাকে আল্লাহ সালাম দিয়েছেন, আল্লাহ তাআলা যাকে সালাম দিয়েছেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কবর আছে মক্কার জমিনে জান্নাতুল মুআল্লার মধ্যে। এই জান্নাতুল মুআল্লার মধ্যে হলো আম্মা জান খাদিজার কবর। ও পর্দার আড়ালের মা গো, আম্মা জান খাদিজার জীবনী যদি একটাবার তোমরা মানতে পারো, কনফার্ম তোমরা জান্নাতি রমণী হয়ে যাইবা। একটাবার কবরের কথা তোমরা চিন্তা করছো নি? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রে মা, মৃত্যুর আগে, ইন্তেকালের আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একে জড়িয়ে ধরে বললেন, স্বামী গো, ও স্বামী, আমি খাদিজা, ও নবী, আমি খাদিজা স্বামী গো, আমি খাদিজা ইন্তেকালের পরে স্বামী, আমি খাদিজাকে তিনটা শর্ত মানতে হবে আপনার, আপনি মানবেন কিনা? ও বিলপাড়া নিবাসীর মা গো, আম্মা জান খাদিজা তার স্বামী রহমাতুল লিল আলামিনকে তিন তিনটা শর্ত দিয়ে দিলেন রে মা। কেমন তিনটা শর্ত দিয়েছেন আম্মা জান খাদিজা? আম্মা জান খাদিজা বলে, নবী গো, এক নম্বর শর্ত হলো আমি খাদিজা যেদিন ইন্তেকাল করব, ও নবী আপনি মার্কেটে যাবেন না, বাজার থেকে আপনি কাপড় কিনে আনবেন না, ও নবী আমি খাদিজাকে নবীজি আপনার জুব্বা মোবারক দিয়ে কাফনের কাপড় বানায়া দিবেন। জয় কন্যা সুবহানাল্লাহ। নতুন কাপড় আনা লাগবে না, বাজারে যাওয়া লাগবে না। এবার দ্বিতীয় নাম্বার আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ও নবী গো, বিশ্ব নবী, মায়ার নবী আমার, মায়ার নবী আমার, বিশ্ব নবী আমার বলেন, দ্বিতীয় নাম্বারটা বলো। আম্মা জান খাদিজা চোখে পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ও নবী ও প্রাণের স্বামী, আমি খাদিজা কবরকে বড় ভয় পাই। আমি খাদিজা যে কোন কবরের মধ্যে থাকবো, আমি খাদিজাকে কবরের মধ্যে নামানোর আগে নবীজি আপনি একটু কবরের চতুর্পাশ দা হাঁটাহাঁটি করবেন। তৃতীয় নাম্বার খাদিজা বললেন, নবীজি ও স্বামী, আপনি তৃতীয় নাম্বার আমি খাদিজা প্রশ্নের জবাব দিতে পারবো না। আল্লাহর যদি বা ফেরেশতারা বলবে মান রব্বুকা, আমি খাদিজা যদি বলি রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আল্লাহ যদি কয় খাদিজা রে তোরে চিনি না, ও নবীজি আমি খাদিজা বড় ভয় লাগে। নবী তিনটা শর্ত আপনি মানবেননি। ও বিলপাড়ার নিবাসীর মা গো।